Gaza উপত্যকায় চলমান ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী চলছে প্রতিবাদ, যার আওতা ছড়িয়েছে বাংলাদেশের তারকাদের মধ্যেও। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ওমর সানি সম্প্রতি ফেসবুকে এক আবেগঘন পোস্টে আল্লাহর সাহায্য কামনা করেছেন। তিনি লিখেছেন, হে আল্লাহ, আপনার সাহায্যের ভীষণ প্রয়োজন। আবার আবাবিল পাখি, আল্লাহ আমাদের হেফাজত করুক। আরেক পোস্টে তিনি আরও বলেন, আল্লাহ, তুমি প্যালেস্তাইনকে যেভাবে ধ্বংস দেখিয়েছ, আমার নবীর কসম, ইসরায়েলকে তার চেয়ে আরও কঠিন ধ্বংস দেখতে চাই। এই বক্তব্যে তার ভক্তরা একাত্মতা প্রকাশ করেছেন। শুধু ওমর সানি নন, ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছেন আরও অনেক তারকা। সাকিব খান ফেসবুকে ফিলিস্তিনিদের পাশে থাকার বার্তা দিয়েছেন। জয়া আহসান বিশ্ব নেতাদের সমালোচনা করেছেন গাজার ঘটনায়। আরিফিন শুভ, সিয়াম আহমেদ ও সঙ্গীত শিল্পী আসিফ আকবরও সংহতি জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তারকাদের এই অবস্থান সাধারণ মানুষের অনুভূতির প্রতিফলন, যা প্রমাণ করে মানবতার পক্ষে থাকা এখনও অনেকের কাছে গুরুত্বপূর্ণ।